দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল সার বাসে গরু বেচা কেনা হচ্ছে আমরা সে নতুন দেবো। কত ভাই বেচা? কত ভাই? ষাট। ষাট হলে বিক্রি করবে। বেশ সুন্দর বাচ্চা। বয়সটা কত মাস হবে ভাই? পাঁচ মাস হবে। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। শাহীওয়াল বাচ্চা দেখছিলাম এখানে। এই যে ব্রাহ্মা বার্মা শাহীওয়াল।
আছি বার্মা বার্মা
কত ভাই?
সত্তর।
হ্যাঁ, চুয়াত্তর।
সত্তর।
বেচা কত? বেচা
একদম ষাট আর সত্তর।
একদম চুয়াত্তর। শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন। আমদানি কিন্তু আহ ভরপুর। চাচা কতবারে পাকড়া?
পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা? হ্যাঁ, চুয়াত্তর হলে দেওয়া যাবে।
সত্তর।
কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। পঁয়ষট্টি ছেষট্টি বলো। শাহীওয়াল। কত ভাই? কত?
হ্যাঁ, পঁচপান্ন।
কত? পঁচপান্ন হাজার। বেচা?
পেঁচা পঞ্চাশ।
পঞ্চাশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
নয় হাজার পর্যন্ত বলে।
নয় হাজার পর্যন্ত বলে। শাহীওয়াল ষাট। শাহীওয়াল কি দাম চলেছে না বিক্রি?
এই যে হয়ে গেল, হয়ে গেল ভাই।
এখনো হয় না, হওয়ার আশেপাশে আর কি।
কত কত কত
লাস্টে সাতষট্টি চাইছি।
কত বলছে উনি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি বলছে। শাহীওয়াল। এই যে বিগ সাইজের একটি ষাঁড় দেখছেন এখানে, শাহীওয়াল। কত কত বলছেন বেলাল ভাই?
আশি ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
নব্বই চাই।
নব্বই চাই। বয়স
বয়স দশ এগারো মাস হবে, বছরের কথায়।
দশ এগারো মাস হবে, বছরের কাছাকাছি। দেখছিলাম। চাচা কত পারে সাদা?
একশো পনেরো দাম বাপ।
একশো পনেরো। বেচা কত?
কমান।
লেভেল কত পর্যন্ত বলে কাস্টমার?
হুম, নব্বই পর্যন্ত বলেন।
নব্বই পর্যন্ত বলে। শাহীওয়াল। আর দেখছিলাম এখানে এখানে একটা শাহীওয়াল। শাহীওয়াল কত ভাই? বেচা? হ্যাঁ, ষাট। ষাট হলে বিক্রি। শাহীওয়াল। এটা কত চাচা?
আচ্ছা ভাই, এটা চা দাম পঁচাত্তর ভাই,
কত ভাই দাম? বিক্রি দাম কত?
বিক্রি ভাই ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি হবে ভাই।
ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি করবেন।
হ্যাঁ, চৌষট্টি পঁয়ষট্টি বলে ভাই।
কত পর্যন্ত বলে কাস্টমার? চৌষট্টি পঁয়ষট্টি বলে।
টাকার জন্য বাচ্চাটা,
এক হাজার জন আটকে আছে।
হ্যাঁ একবারে অরিজিনাল বাচ্চা।
আচ্ছা, অরিজিনাল বাচ্চা।
আমি চাইছি সাত হাজার, ওরা বলছে হলো ভাই পাঁচ হাজার।
আচ্ছা, শাহীওয়াল এক নম্বর, শাহীওয়াল
এই তো গলার ঝুলমুল টান টান সব দেখবে। না পাইলে টান নাই।
এক নম্বর শাহীওয়াল।
ওটা আছে তিন চার হাজার আমি দিব, নিয়ে আসতে দেওয়া না। তোমাদের মতো খুঁজি না, কিন্তু
শাহীওয়াল। হ্যাঁ লেমন ভাই, কত চাইছেন আপনার? পঁচাত্তর। ভাইরা কত বলছে? আচ্ছা, একষট্টি। এটা এটা কত ভাই? এটা কত?
পঁচাত্তর চাওয়া দাম।
বিক্রি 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 কত?
জি, একবারে সত্তর ভাই।
চুয়াত্তর হাজার। একবার চুয়াত্তর হাজার। শাহীওয়াল, সুন্দর, আমদানি ভরপুর।
আপনার উপর আছে কিছু দেওয়া
দেখছিলাম এখানে
তাও দিয়ে পারছি না।
শাহীওয়াল
দুই হাজার আরে ভাই, তিন হাজার কয় বাবা, কিনা নাই।
টি-শার্টটি বলে,
ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন, চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
শাহীওয়াল টি-শার্টটি বলে
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন, চালান ঘর থেকে চালান তুলে নেবেন। কোনো ঘর ধরে রাখবেন না, হাটের ভিতরে কোনো ঘর ধরে রাখবেন না, হাটের ভিতরে রাখবেন না।
তো তিরিশ হয়ে গেল ওই জোড়া।